সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকের আলোচনার বিষয় হচ্ছে রোগ। চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন জিন থেকে ক্যান্সার হয়? উত্তরটা হয়ে যাবে অঙ্কোজিন থেকে ক্যান্সার হয়। পরের প্রশ্ন, ক্যান্সার রোগ চিহ্নিত করা হয় কি থেকে? উত্তরটা হয়ে যাবে বায়োপসির দ্বারা ক্যান্সার রোগ চিহ্নিত করা হয়। পরের প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, ক্যান্সার রোগ চিকিৎসা করার কয়েকটি পদ্ধতি হলো? উত্তরটা হয়ে যাবে রেডিওথেরাপি, কেমোথেরাপি ও শল্য চিকিৎসা। পরের প্রশ্ন, ক্যান্সার হওয়ার প্রধান লক্ষণ কি? উত্তরটা হয়ে যাবে মেটাস্টেসিস। এই মেটাস্টেসিস হচ্ছে ক্যান্সার কোষে ছড়িয়ে পড়াকেই মেটাস্টেসিস বলা হয়। পরের প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গে ব্রঙ্কাইটিস রোগ হয়? উত্তরটা হয়ে যাবে ফুসফুসে। পরের প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, কলেরা রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াটির নাম হলো? উত্তরটা হয়ে যাবে ভিব্রিও কলেরি। পরের প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, পেনিসিলিয়াম কে আবিষ্কার করেন? উত্তরটা হয়ে যাবে বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিয়াম আবিষ্কার করেন। পেনিসিলিয়ামের উৎস কি? উত্তরটা হয়ে যাবে পেনিসিলিয়াম নোটেটাম। পরের প্রশ্ন, ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী প্রোটোজোয়ার নাম লেখো। উত্তরটা হয়ে যাবে প্লাসমোডিয়াম ভাইভাক্স। পরের প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, আমাশয় রোগ সৃষ্টিকারী প্রোটোজোয়ার নাম কি? উত্তরটা হয়ে যাবে অ্যান্টামিবা হিস্টোলাইটিকা। পরের প্রশ্ন, কয়েকটি ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম হলো? উত্তরটা হয়ে যাবে যক্ষ্মা, টিটেনাস, টাইফয়েড, প্লেগ ও ডিপথেরিয়া। পরের প্রশ্নটি হচ্ছে, ভাইরাস ঘটিত কয়েকটি রোগের নাম হলো? উত্তরটা হয়ে যাবে পোলিও, ডেঙ্গু, হেপাটাইটিস, গুটি বসন্ত ও এইডস। পরের প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন, প্রোটোজোয়া ঘটিত কয়েকটি রোগের নাম হলো? উত্তরটা হয়ে যাবে ম্যালেরিয়া, পাইরিয়া ও ঘুমের রোগ। পরের প্রশ্ন, ছত্রাক ঘটিত কয়েকটি রোগের নাম হলো? উত্তরটা হয়ে যাবে দাদ, হাজা ও চুল পড়া। পরের প্রশ্ন, কুকুরে কামড়ালে কি রোগ হয়? উত্তরটা হয়ে যাবে জলাতঙ্ক রোগ হয়। এই জলাতঙ্ক রোগেরই আরেকটি নাম হচ্ছে রেবিস বা হাইড্রোফোবিয়া। পরের প্রশ্ন, দীর্ঘদিন পালিশ করা চাল খাদ্য হিসাবে গ্রহণ করলে কি রোগ হয়? উত্তরটা হয়ে যাবে বেরিবেরি রোগ হয়। পরের প্রশ্ন, ডেঙ্গু রোগের ভাইরাসটির নাম কি? উত্তরটা হয়ে যাবে ফ্লাভি ভাইরাস। পরের প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন, বর্ণান্ধতা কয় প্রকার ও কি কি? উত্তরটা হয়ে যাবে 3 প্রকার, প্রোটোনোপিয়া, ডিউটেরানোপিয়া ও ট্রাইটানোপিয়া। পরের প্রশ্ন, কোন বর্ণান্ধতাকে প্রোটোনোপিয়া বলা হয়? উত্তরটা হয়ে যাবে লাল বর্ণান্ধতাকে প্রোটোনোপিয়া বলা হয়। পরের প্রশ্ন, সবুজ বর্ণান্ধতাকে কি বলা হয়? উত্তরটা হয়ে যাবে ডিউটেরানোপিয়া বলা হয়। পরের প্রশ্ন, 21 নম্বর প্রশ্ন, নীল বর্ণান্ধতাকে কি বলা হয়? উত্তরটা হয়ে যাবে ট্রাইটানোপিয়া বলা হয়। পরের প্রশ্ন, 22 নম্বর প্রশ্ন, কয়েকটি জিনগত রোগ বা বংশগত রোগের নাম হলো। উত্তরটা হয়ে যাবে থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া ও বর্ণান্ধতা। পরের প্রশ্ন, রাজকীয় হিমোফিলিয়া বলা হয়? উত্তরটা হয়ে যাবে হিমোফিলিয়া এ কে রাজকীয় হিমোফিলিয়া বলা হয়। ক্রিসমাস ডিজিজ বলা হয় কোন রোগকে? উত্তরটা হবে হিমোফিলিয়া বি কে ক্রিসমাস ডিজিজ বলা হয়। পরের প্রশ্ন, বিসিজি কোন রোগের ওষুধ? এই উত্তরটা আমি বলে দেব না, এই উত্তরটা তোমরা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.